আসসালামু আলাইকুম everyone, this is Barsha's Dream from your favourite page Amanat Gallery. চলে আসলাম সুন্দর সুন্দর কিছু কালামকারী কালেকশন নিয়ে, তার পাশাপাশি রয়েছে আমাদের প্যাটেলের কালেকশন নিয়ে। সো যে যেখান থেকেই দেখছেন আজকে welcome করছি আমাদের ব্র্যান্ড নিউ এই ভিডিওতে। সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিয়ে লাভ লাইক ও ডান করে ফেলবেন। অ্যান্ড আমাদের আমানত গ্যালারি পেজে সবাই একটু ফলো দিয়ে রাখবেন নতুন নতুন আপডেটেড কালেকশন পেতে হলে। অ্যান্ড আমাদের আমানত গ্যালারি শোরুম অ্যাড্রেসটা অ্যাট ফার্স্ট একটু বলে দিই। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে ইসলামপুরের লায়ন সিনেমা হলের গলিতে ১ নম্বর প্লাজার তৃতীয় তলায়। এটা হচ্ছে গিয়ে আমাদের সাফা ফ্যাশন শোরুমের নাম, সৈয়দ আওলাদ হোসেন লেনে, ঠিক আছে? সো যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে, এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। সো আমাদের ফার্স্ট ডিজাইনটা অ্যান্ড কালারটা থাকছে, এটা খুবই সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, খুবই বিউটিফুল একটা ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি। অল ওভার ফ্রন্টে রয়েছে খুব সুন্দর করে আমাদের প্রিন্ট। অ্যান্ড এই থাকছে ড্রেসের আমাদের ব্যাক পার্টটা, ঠিক আছে? ব্যাক পার্টেও রয়েছে খুব সুন্দর করে প্রিন্ট করা, 100% কালার গ্যারান্টি হবে। এই যাচ্ছে স্লিভসের পোর্শনটা। ড্রেস লং পেয়ে যাচ্ছি আমরা 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে আমাদের ফ্রি সাইজের। ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতির মধ্যে, হ্যাঁ, এগুলো হচ্ছে কি আপনারা পরেও অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন। এই থাকছে আমাদের দোপাট্টার কালেকশন। অল ওভার দোপাট্টাতে পেয়ে যাচ্ছে সুন্দর করে প্রিন্ট, 5 হাতের হবে নামাজি দোপাট্টা। এন্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে আমাদের 2.5 গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা প্রাইসটা যাচ্ছে আমাদের 550 টাকা যদি আপনি 4 পিস পারচেজ করেন। এন্ড যদি আপনি 1 থেকে 2 পিস বা 3 পিস পারচেজ করেন সেক্ষেত্রে পড়বে 600 টাকা করে। সো অর্ডারটা প্রেস করতে হলে জাস্ট একটা screenshot and inbox to our page, চট জলদি করে ইনবক্স করে ফেলতে হবে। এটা চারটা কালার অ্যাভেলেবল হবে, চারটাই কিন্তু অসম্ভব সুন্দর যাচ্ছে। এই থাকছে আমাদের অ্যানাদার আরেকটা কালার, সেকেন্ড কালারটা যাচ্ছে, এটা সেম ডিজাইন সেম সবকিছু, জাস্ট হচ্ছে কালার কম্বিনেশনটা ডিফারেন্ট, ঠিক আছে? জাস্ট কালার কম্বিনেশনটা আমরা ডিফারেন্ট পেয়ে যাচ্ছি। যার যেই কালার পছন্দ ওইভাবে কালার ম্যাচ করে দেন হচ্ছে পারচেজ করে ফেলবেন আমাদের আমানত গ্যালারি পেজ থেকে। এই থাকছে আমাদের ড্রেসটা, 100% কালার গ্যারান্টি হবে, বারবার বলে দিচ্ছি। অ্যান্ড এগুলো কিন্তু আমাদের 4 পিস যদি পারচেজ করেন সেক্ষেত্রে পড়বে 550 টাকা করে। যদি আপনি 1 থেকে 2 পিস বা 3 পিস পারচেজ করেন সেক্ষেত্রে পড়বে 600 টাকা করে। কেউ কাইন্ডলি দামাদামিটা করবেন না, আমরা অনেক রিজনেবল প্রাইস আপনাদের থেকে রেখে থাকি, ঠিক আছে? এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডার প্রাইস করতে একটি করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে, যার যে কালারগুলো পছন্দ। 100% কালার গ্যারান্টি হবে ড্রেসের। আমাদের শোরুম অ্যাড্রেসটা আরেকবার বলে দিই। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আমাদের ইসলামপুরের লায়ন সিনেমা হলের গলিতে সৈয়দ আওলাদ হোসেন লেন, এটা হচ্ছে ১ নম্বর দি প্লাজার তৃতীয় তলায় সাফা ফ্যাশন ৮ নং দোকান। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে, ঠিক আছে? এই যাচ্ছে আমাদের থার্ড কালারটা, এটাও কি সুন্দর দেখেন, ব্ল্যাকের মাঝে খুব সুন্দর করে আমাদের হোয়াইটের কম্বিনেশন করা, প্রতিটা এত বেশি সুন্দর। এই যাচ্ছে ড্রেসের আমাদের ব্যাক পার্টটা, dress long 48 inches plus, body যাচ্ছে free size. Inside Dhaka delivery charge আমাদের 80 টাকা, আউটসাইড ঢাকা আমাদের 150 টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে? ডেলিভারি চার্জটাও হচ্ছে অনেকে এত বেশি দামাদামি করেন ইনবক্সে এসে, এগুলো করবেন না কাইন্ডলি।
কারণ আমরা হচ্ছে এমনিতেই আপনাদেরকে অনেক অনেক রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দিয়ে থাকি। হ্যাঁ, আর আমরা হচ্ছে কোয়ালিটি ফুল আপনাদেরকে দিয়ে থাকি, যেটা হচ্ছে বেস্ট কোয়ালিটির হবে, রিজনেবল প্রাইস, পাইকারি প্রাইসটা পেয়ে যাচ্ছেন। এই থাকছে দোপাট্টা, 5 হাতের হবে মাশাআল্লাহ। দোপাট্টাগুলো এত বেশি সুন্দর। এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা, 2.5 গজের হবে প্যান্টের কাপড়। সো এই থাকছে ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে একটি করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। 550 টাকা যদি 4 পিস পারচেজ করেন, যদি আপনি হচ্ছে 4 পিসের নিচে নেন সেক্ষেত্রে 600 টাকা করে পড়বে প্রতিটা ড্রেস, ঠিক আছে? সো যার যেটা পছন্দ জাস্ট একটি করে স্ক্রিনশট নিয়ে নেবেন। অবশ্যই আমাদের আমানত গ্যালারির পেজে একটি করে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন আপডেটেড কালেকশনগুলো পেতে হলে। আমার কাছে দিয়ে দাও, আমি নিয়ে নিচ্ছি। এই যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর কালার, মাশাআল্লাহ প্রতিটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। এই থাকছে ফ্রন্ট সাইডে। হ্যাঁ, এটা কিন্তু লাস্ট কালার যাচ্ছে এই ডিজাইনটার উপর। দুইটা ডিজাইন শোকেস করছি, দুইটাই অসাধারণ যাচ্ছে। এই যাচ্ছে ড্রেসের আমাদের ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও রয়েছে খুব সুন্দর করে আমাদের প্রিন্ট করা। অ্যান্ড স্লিভস এর পোর্শনটা যাচ্ছে, এটা বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় রয়েছে। এগুলো কিন্তু প্লাস সাইজের আপু যারা রয়েছেন তারাও পারচেজ করে নিতে পারেন, তারা ইজিলি এগুলো ক্যারি করতে পারবেন। রেগুলার ওয়্যারের জন্য পারফেক্ট, শীত গরম যে কোনো সময় হচ্ছে আপনি বাসায় পরা থেকে শুরু করে আপনার জব প্লেসে কিন্তু এগুলো সুন্দরভাবে ক্যারি করে নিয়ে যেতে পারছেন। হ্যাঁ, অনেক সময় হয় কি আমরা হেভি কিছু তো পরতে পারি না, রাইট? আমরা যখন হচ্ছে গিয়ে জব প্লেসে যাই তখন তো আমরা হেভি কিছু ওয়্যার করতে পারি না, তখন দেখা যাচ্ছে আমাদের রেগুলার যেতে হয়। সো তখনের জন্য এই সুন্দর সুন্দর আমাদের কালামকারী কালেকশনগুলো একেবারেই পারফেক্ট। সো অর্ডার প্রেস করতে একটি করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। অ্যান্ড এগুলো কিন্তু সাধ্যের মধ্যেও আছে আমাদের। হ্যাঁ, মাত্র 550 টাকা যদি 4 পিস পারচেজ করেন। যদি আপনি 1 থেকে 2 পিস পারচেজ করেন সেক্ষেত্রে পড়ছে আপনার 600 টাকা করে। একদম সাধ্যের মধ্যে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সো এই যাচ্ছে আমাদের অ্যানাদার আরেকটা ডিজাইন, এইটাও কত বেশি সুন্দর দেখেন। আচ্ছা, সো এই যাচ্ছে আমাদের ফ্রন্ট সাইডটা। হ্যাঁ, ফ্রন্ট সাইডের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর করে প্রিন্ট, অল ওভার ফ্রন্ট সাইডটার মধ্যে অসাধারণ একটা প্রিন্ট আমরা পেয়ে যাব বটল গ্রিনের মধ্যে। অ্যান্ড এই থাকছে ড্রেসের আমাদের ব্যাক পার্টটা, এটার মধ্যেও 4টা কালার অ্যাভেলেবল থাকছে। অ্যান্ড এই থাকছে ড্রেসের আমাদের স্লিভসের পোর্শনটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় রয়েছে। ড্রেস লং আবারও বলে দিচ্ছি 48 ইঞ্চেস প্লাস বডি যাচ্ছে, একদম ফ্রি সাইজ। অ্যান্ড ম্যাটেরিয়াল একদমই হচ্ছে সুতি, পিওর সুতি। ওয়াও, দেখেন এটা দোপাট্টা কি কালারফুল, সুন্দর করে মাল্টি কালার করা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, কালারফুল একটা দোপাট্টা। হ্যাঁ, অল ওভার দোপাট্টা কি সুন্দর একটা কম্বিনেশন করা। এন্ড এই থাকছে ড্রেসের আমাদের প্যান্টের কাপড়টা। অর্ডার প্রাইস করতে একটি করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এটার প্রাইসটাও যাচ্ছে সেম, যদি 4 পিস পারচেজ করেন মাত্র 550 টাকা পেয়ে যাবেন। যদি আপনি হচ্ছে 1-2 পিস বা 3 পিস পারচেজ করেন সেক্ষেত্রে 600 টাকা করে পড়বে। সো অর্ডার প্রাইস করতে একটি করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আমাদের ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা, ঠিক আছে?
এই যাচ্ছে ব্ল্যাকের মধ্যে, মাশাআল্লাহ এটাও কি সুন্দর দেখেন, প্রতিটা কালার কম্বিনেশন এত বেশি সুন্দর। এই থাকছে আমাদের ফ্রন্ট সাইডটা, হ্যাঁ ফ্রন্ট সাইডে পেয়ে যাচ্ছি খুবই অসাধারণ করে আমাদের একটা প্রিন্ট। অ্যান্ড এই যাচ্ছে ড্রেসের আমাদের ব্যাক পার্টটা, ব্যাক পার্টের লোয়ার পোর্শনটা দেখেছেন কি সুন্দর চওড়া করে প্রিন্টটা করেছে। অ্যান্ড এই থাকছে আমাদের স্লিভসের পোর্শনটা, ঠিক আছে। ম্যাটেরিয়াল কিন্তু একদম পিওর সুতি, পিওর সুতি ম্যাটেরিয়ালের পরেও অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন। সবাই আমাদের আমানত গ্যালারি পেজে একটি করে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন আপডেটেড কালেকশন পেতে হলে। দোপাট্টা সবগুলোর মধ্যে এরকম সুন্দর মাল্টি কালার করা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একদম অল ওভার দোপাট্টায় তিন চারটা কালার কম্বিনেশন করা সুন্দর একটা দোপাট্টা আমরা পেয়ে যাবো। অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজে, ফুল ড্রেসটা যাচ্ছে এটা, যার যে কালার পছন্দ জাস্ট একটা screenshot and inbox to our Amanat gallery page. চট জলদি করে একটি করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে। নেক্সট আরেকটা সুন্দর কালার চলছে পার্পল, অনেক বেশি সুন্দর। এই যাচ্ছে আমাদের পার্পলের মধ্যে আরেকটা সুন্দর কালার, ফ্রন্ট সাইডটা যাচ্ছে এটা অল ওভার ফ্রন্টে রয়েছে আমাদের সুন্দর করে প্রিন্ট। অ্যান্ড এই থাকছে ড্রেসের আমাদের ব্যাক পোর্শনটা, অল ওভার ব্যাক পোর্শনেও পেয়ে যাচ্ছি সুন্দর একটা প্রিন্ট করা, ঠিক আছে। অ্যান্ড স্লিভসটা যাচ্ছে এটা বোথ স্লিভ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় রয়েছে। প্লাস সাইজের আপুরা ইজিলি ক্যারি করতে পারবেন, কজ এগুলোর কিন্তু আমাদের বডিটা ফ্রি সাইজ, হ্যাঁ। অ্যান্ড লম্বাটা যাচ্ছে 48 ইঞ্চি প্লাস। অ্যান্ড দোপাট্টাগুলো একদম 5 হাতের নামাজি দোপাট্টা হবে, ফুল বডি সুন্দরভাবে কভার হয়ে যাবে দোপাট্টা। দোপাট্টাগুলো কি সুন্দর না দেখেন, একদম মাল্টি কালার করা দোপাট্টা, এত সুন্দর অ্যান্ড কালারফুল একটা দোপাট্টা দিয়েছে ড্রেসগুলোর সাথে। সো এই যাচ্ছে ফুল ড্রেসটা, অর্ডার প্লেস করতে একটি করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে চট জলদি করে, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে, ঠিক আছে। নেক্সট আজকের video last design and last কালারে চলেছে রেড কালারের মধ্যে। দেখেন কি যে সুন্দর লাগছে, এগুলো পরলে কিন্তু মাশাআল্লাহ লাগবে, যে কোনো এজের আপু পারফেক্টলি ক্যারি করতে পারবেন, হ্যাঁ। একদম ম্যাটেরিয়ালটা যাচ্ছে 100% পিওর সুতির মধ্যে। অ্যান্ড এই যাচ্ছে ড্রেসের আমাদের ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনও রয়েছে খুবই সুন্দর করে আমাদের প্রিন্ট করা। অ্যান্ড এই থাকছে আমাদের স্লিভসের পোর্শনটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় রয়েছে। Dress long 48 inches plus, body থাকছে আমাদের ফ্রি সাইজের, দোপাট্টা থাকছে আমাদের 5 হাতের খুবই বিউটিফুল একটা নামাজি দোপাট্টা। অল ওভার দোপাট্টার মধ্যে রয়েছে সুন্দর করে মাল্টি কালার করা একদম সুন্দর একটা প্রিন্ট। অ্যান্ড এই থাকছে প্যান্টের কাপড়টা। অর্ডার প্লেস করতে একটি করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রাইস যদি আপনি 4 পিস পারচেজ করেন 550 টাকা, যদি আপনি হচ্ছে 1 থেকে 2 পিস পারচেজ করেন সেক্ষেত্রে হচ্ছে পড়বে 600 টাকা করে, ঠিক আছে। সো যার যেটা পছন্দ ওইভাবে পারচেজ করে ফেলবেন। যারা শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আমাদের ইসলামপুরের হচ্ছে লায়ন সিনেমা হলের গলিতে, সৈয়দ আওলাদ হোসেন লেনের একনামুদ্দি প্লাজার তৃতীয় তলায় সাফা ফ্যাশন আমাদের শোরুমের নাম, 8 নং শোরুম। সবাই চলে আসবেন শোরুমে, এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। আজকের জন্য এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।